গত 15 বছর ধরে নাকি নিরপেক্ষ নির্বাচন হয়নি। এটা আমাদের এখানে না, এটা বাংলাদেশের কথা বলা হচ্ছে। যখন শেখ হাসিনা সেখানে সরকারে ছিল, সেখানকার প্রধানমন্ত্রী ছিল, তখন নাকি নিরপেক্ষভাবে নির্বাচন হয়নি, এমনটাই কিন্তু অভিযোগ ছিল বাংলাদেশের বিরোধীদের। আর সেই কারণেই শেখ হাসিনা সেই দেশ থেকে পালিয়ে যাওয়ার পর সেই যে নিরপেক্ষ একটা নির্বাচনের ব্যাপার, এই ব্যাপারটার গুরু দায়িত্ব দেওয়া হয় ইউনূস ও তার তত্ত্বাবধায়ক সরকারকে। কিন্তু তার পরবর্তীকালে দেখা যায় যে বাংলাদেশে একটা হিন্দু মানে সংখ্যালঘু হিন্দুদের ওপর একটা অত্যাচার হচ্ছে, সেখানে লুটতারাজ চলছে। আর সেই পরিস্থিতিতে এই যে নির্বাচনের ব্যাপারটা যে কতটা হবে সেই নিয়ে একটা কিন্তু জল্পনা চলছিল লাস্ট 4 মাস ধরে। আর সেই জল্পনাতে জল ঢেলে দিল গতকালের মোহাম্মদ ইউনূসের ভাষণ। নমস্কার, আমি দীপ্তক আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল। তো আজকের পেপারে যেটা আছে সেটা হচ্ছে অগ্নিগর্ভ বাংলাদেশ, আরও এক বছর ভোটে যেতে চান না ক্ষমতাসীন ইউনূস। তো কালকে ছিল 16ই ডিসেম্বর বাংলাদেশের বিজয় দিবস, মানে বাংলাদেশ পাকিস্তান থেকে স্বাধীনতা পেয়েছিল, মানে পূর্ব পাকিস্তান যেটা বাংলাদেশ নামে একটা স্বাধীন রাষ্ট্র হিসেবে পরিণত হয়েছিল, সেই দিনটাকেই বাংলাদেশ কালকে বিজয় দিবস হিসেবে পালন করে। আর সেখানেই এখনকার যে তত্ত্বাবধায়ক সরকার, তার যে প্রধান উপদেষ্টা আছেন মোহাম্মদ ইউনূস, তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দেয়। আর সেখানে ভাষণ দিতে গিয়ে তিনি বলেন যে এই যে এক বছরের মধ্যে কিন্তু সেখানে স্বাধীন বা সেখানে নিরপেক্ষভাবে ভোট করা সম্ভব নয়, তার জন্য আরও টাইম লাগবে। এবং তিনি এর জন্য আরও দুটো ক্রাইটেরিয়া দিয়ে দিয়েছে যে 1 নম্বর ক্রাইটেরিয়া হলে 2025-এর শেষের দিকে ভোট হবে, আর 2 নম্বর ক্রাইটেরিয়া ফুলফিল করতে গেলে সেটা 2026-এর, মানে আরও 6 মাস, 2025-এর শেষের দিকের পরে আরও 6 মাস টাইম লাগবে সেই ভোট করানোর জন্য। তো মোহাম্মদ ইউনূস কি বলেছে এই ভোট করানোর ব্যাপারটা নিয়ে, তোমরা সেটা দেখে নাও।
আমি সকল প্রধান সংস্কারগুলো সম্পন্ন করে নির্বাচন আয়োজন করার ব্যাপারে বরাবর আপনাদের কাছে আবেদন জানিয়ে এসেছি। তবে রাজনৈতিক ঐকমত্যের কারণে আমাদেরকে যদি, আবার বলছি, যদি অল্প কিছু সংস্কার করে ভোটার তালিকা নির্ভুলভাবে তৈরি করার ভিত্তিতে নির্বাচন সম্পন্ন করতে হয়, তাহলে 2025 সালের শেষের দিকে নির্বাচন অনুষ্ঠান হয়তো সম্ভব হবে। আর যদি এর সঙ্গে নির্বাচন প্রক্রিয়া এবং নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশের পরিপ্রেক্ষিতে এবং জাতীয় ঐকমত্যের ভিত্তিতে প্রত্যাশিত মাত্রার সংস্কার যোগ করি, তাহলে অন্তত আরও 6 মাস অতিরিক্ত সময় লাগতে পারে। মোটা দাগে বলা যায়, 2025 সালের শেষ দিক থেকে 2026 সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায়।
এখানে মোহাম্মদ ইউনূসের বক্তব্য থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যে আগামী এক বছরের মধ্যে কিন্তু কোনো নির্বাচন হবে না। সুতরাং বাংলাদেশের সরকারে কিন্তু থেকে যাচ্ছে এই মোহাম্মদ ইউনূস ও তত্ত্বাবধায়ক সরকার। এবার এটা কি জেনে শুনে করা হচ্ছে না কি জানি না, কারণ যত ভোট পেছাবে তত এই মোহাম্মদ ইউনূস দেশের প্রধান হয়ে থেকে যাবে। তিনি নিজে চাইছেন না কোনো প্রধানমন্ত্রী বা কোনো একটা পদে যেতে, কিন্তু এইভাবে কিন্তু দেশে যে একটা ভার, সেটা মানে দেশের যে একটা নির্বাচনের দায়িত্ব, গণতন্ত্রগত একটা নির্বাচন, সেটাও কিন্তু তিনি করতে দিতে চাইছেন না। কারণ সেইভাবে নির্বাচন হলে নতুন একটা সরকার গঠন হবে, সেখানে কিন্তু তার আর কোনো স্থান থাকবে না হয়তো। তো এই ব্যাপারগুলোতে কিন্তু যেখানকার যে বিরোধী দল ছিল এতদিন বিএনপি, সে বিএনপির একজন নেতা জাহিদ হোসেন, তিনিও স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে প্রধান উপদেষ্টা যাই বলুক, এই যে নির্বাচন হবে কি হবে না বা কবে হবে, এর দায়িত্ব কিন্তু নেবে সেখানকার জনগণ। কারণ যত তাড়াতাড়ি তিনি বলেছেন যে দেশে গণতন্ত্র স্থাপিত হবে, তত তাড়াতাড়ি দেশে স্বস্তি ফিরে আসবে। আর শুধু বিএনপির এই নেতাই না, এই যে MuhammadYunus, তাকে কিন্তু ফ্যাসিস্ট বলে আক্রমণ করেছে সেখানকারই মানে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি দিল্লিতে বসে এক সংবাদ মাধ্যমে এক বিবৃতি দেন। সেই বিবৃতিতে তিনি বলেছেন, দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে দেশবিরোধী গোষ্ঠী অবৈধ ও অসাংবিধানিকভাবে ক্ষমতা দখল করছে। ফ্যাসিস্ট ইউনূসের নেতৃত্বে এই গোষ্ঠীর জনগণের প্রতি দায়বদ্ধতা নেই, তারা ক্ষমতা দখল করে সব জনকল্যাণমুখী কাজে বাধা দিচ্ছে। কাল যেহেতু বাংলাদেশের বিজয় দিবস ছিল, সেখানে বাংলাদেশের ইতিহাস নিয়ে কথা বলার একটা জায়গা ছিল, কিন্তু MuhammadYunus জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে গিয়ে কিন্তু বাংলাদেশের এই যে স্বাধীন হওয়ার ব্যাপারটাতে যে এই সেখানকার যে বঙ্গবন্ধু বা জাতির পিতা, এক সময়ের জাতির পিতা, এখন জাতির পিতা বলে তারা মানেন না, শেখ মুজিবুর রহমান, তার কোনো অবদান যে আছে সেই নিয়ে কোনো ভাষণই তিনি দেননি। এমনকি ভারতের যে অবদান, সেই অবদান নিয়েও কিন্তু তিনি ভাষণ দেননি। কিন্তু এটা কোনো বলার খামতি রাখে না। এই যে মুক্তিযুদ্ধ 1971 সালে পাকিস্তান সেখানে যে পরাজয় হয়েছিল, তার পেছনে শেখ মুজিবুর বা বঙ্গবন্ধু এবং আমাদের দেশের যে প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এবং আমাদের দেশের সেনার যে কত বড় হাত আছে সেটা নিয়ে অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু কালকে MuhammadYunus কিন্তু কোনোভাবেই তার ভাষণের মধ্যে এই জিনিসগুলো আনেনি। তিনি শুধু শেখ হাসিনার সরকারের তুলোধনা করেছেন এবং নিজের যে তত্ত্বাবধায়ক সরকার তার গুণগান গেয়েছেন। তাছাড়া তিনি আর কালকের ভাষণে কোনো রকম কিছু বলেননি। এই যে 16ই ডিসেম্বরে বিজয় দিবস আগে খুব ভালো করে এখানে পালন করা হতো, ইভেন আমাদের যে পেট্রাপোল সীমান্ত ছিল সেখানেও খুব বড় করে পালন করা হতো, কিন্তু সেটাও এখানে হয়নি। এখানে বলে যে পেট্রাপোল সীমান্তে বিএসএফ বিজিবির শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠান হলো না এবার। মানে যেহেতু বাংলাদেশে একটা হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে বা সংখ্যালঘু হিন্দুদের ওপর আক্রমণ হচ্ছে, এই নিয়ে আমাদের দেশ মানে ভারতবর্ষ আর বাংলাদেশের মধ্যে একটু সম্পর্ক খারাপের দিকে গেছে। তো সেই দিক দিয়ে দেখতে গিয়ে হয়তো এবার পেট্রাপোলে যে আর্মিদের মধ্যে একটা শুভেচ্ছা বিনিময় বা অনুষ্ঠানগুলো হয় সেইগুলি কিন্তু এবার এখানে হয়নি। কিন্তু সেই দিক দিয়ে দেখতে গেলে আমাদের যে ময়দানের পাশে ফোর্ট উইলিয়াম আছে, সেখানে কিন্তু বিজয় দিবস ভালোভাবেই পালন করা হয়েছে। সেখানে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গিয়েছিলেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গিয়ে সেখানে ভাষণও দিয়েছেন। সেখানে তিনি কী ভাষণ দিয়েছে তোমরা সেটা শুনে নাও।
Today you are celebrating Bijoy Dibosh. আজকে আপনারা বিজয় দিবস পালন করছেন এবং মুক্তিযুদ্ধে যারা অংশগ্রহণ করেছিলেন তাদের মধ্যেও কয়েকজন উপস্থিত আছেন।
আমি বাংলার রোল, ইন্ডিয়ার রোল, তাদের ভূমিকা কখনোই ভুলতে পারবো না। We can't remember the people who sacrificed their lives for Bangladesh freedom movement. Though I do not know the present situation and it won't be proper to me to say anything about it. The matter depends on Government of India and Indian Army. But I must congratulate the Bangladesh Army and our own soul, our heart, our son of the soil, India Army.
তো কালকের দিনটা দেখলে বোঝা যাচ্ছে যে বাংলাদেশে বিজয় দিবস বাংলাদেশে হয়তো আমাদের এই দেশে বেশি করে বা একটু তাৎপর্যপূর্ণভাবে পালন করা হয়েছে, কারণ বাংলাদেশে এমন একটা খবর এসেছে যে সেখানে নাকি তাদের শহীদ স্মৃতিতে 8 জন আওয়ামী লীগের নেতা যখন শ্রদ্ধা জানাতে যায়, সেই আওয়ামী লীগের নেতাদের কিন্তু পুলিশ আটক করে নেয় এবং তাদের বিরুদ্ধে নাশকতার মামলা দিয়ে তাদের জেলের মধ্যে ভরে দেয়। তো এই চলছে এখন বাংলাদেশে, মানে বাংলাদেশের বিজয় দিবস নিয়েও এইভাবে একটা পরিস্থিতি সৃষ্টি করা হচ্ছে, যেটা কোনোভাবেই কাম্য নয়। আমাদের দেশে যেমন আমাদের স্বাধীনতা দিবস হচ্ছে কি প্রচণ্ড ভালো একটা দিন, প্রচণ্ড গর্বের একটা দিন, কিন্তু সেখানে কিন্তু আস্তে আস্তে বাংলাদেশের যে ইতিহাস আছে, যে শেখ মুজিবুর রহমান বা মুক্তিযোদ্ধাদের যে ইতিহাস, 1971 সালে পাকিস্তানদের সেখান থেকে তাড়িয়ে একটা নতুন রাষ্ট্র গড়ার যে ইতিহাস, সেই ইতিহাসটা কিন্তু বাংলাদেশ আস্তে আস্তে মুছে ফেলতে চাইছে। ইতিহাস অত সহজে মোছা যায় না, আমরা জানি। সেখানকারই এক সেনাপ্রধান, বাংলাদেশের যে সেনাপ্রধান আছে এখন, সে কিন্তু এই জিনিসটা মানে মুজিবুর রহমানের অবদানকে কিন্তু ভোলেনি। তিনি কিন্তু যথারীতি মুক্তিযোদ্ধাদের প্রতি তার যে শ্রদ্ধা সেটা কিন্তু তিনি জানিয়েছেন, তোমরা সেটা দেখে নাও।
বঙ্গবন্ধুর প্রতি কৃতজ্ঞতা, উনি আমাদের একটা স্বাধীন সার্বভৌম দেশ দিয়েছেন এবং যে দেশে আজকে আমি, সেই স্বাধীন দেশের আমি আজকে সেনাপ্রধান। সমস্ত শহীদদের প্রতি আমার কৃতজ্ঞতা, সমস্ত মুক্তিযোদ্ধাদের প্রতি আমার কৃতজ্ঞতা। তারা তাদের সোনালী দিনগুলো আমাদের জন্য উৎসর্গ করেছেন এবং আজকে আমরা এই স্বাধীন সার্বভৌম দেশ পেয়েছি।
তো এই ছিল আজকের মতো বাংলাদেশের বিজয় দিবস। আর প্রথমেই যে খবরটা ছিল বাংলাদেশের নির্বাচন আরও এক বছর হয়তো পেছাচ্ছে, সেটা নিয়ে একটা ভিডিও। তোমরা জানাতে পারো ভিডিওটা কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে প্লিজ ভিডিওটা লাইক করো, ভিডিওটা ভালো বা খারাপ যাই লাগুক তোমরা কমেন্টে জানাতে পারো। আর যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিও, ততক্ষণ তোমরা আমার ভিডিও বা অন্য কারো ভিডিও দেখতে পারো। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।